হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চিন বাংস ক্লাস নাইন ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ থার্টি নাইন থেকে ফোরটিতে থাকা বাক্যগুলোকে ভয়েস চেঞ্জ করবো তো ভয়েস চেঞ্জ করতে গেলেই সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সাবজেক্ট ভার অবজেক্টকে চিহ্নিত করা সেকেন্ড কাজ হলো টেন্সকে চিহ্নিত করা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ এই দুটো তাহলে তুমি সঠিকভাবে নিয়ম অনুযায়ী বাক্যগুলোকে পরিবর্তন করতে পারবে প্রথম বাক্য যেটা রয়েছে দ্য গার্ল হ্যাড পেইন্টেড এ পিকচার এখানে দ্য গার্ল হচ্ছে সাবজেক্ট পেইন্টেড হলো ভার্ব এ পিকচার হলো অবজেক্ট তো উত্তর হচ্ছে এ হ্যাড রয়েছে পাস্ট পারফেক্ট রয়েছে এ পিকচার হ্যাড বিন পেইন্টেড বাই দ্য গার্ল এটা হবে উত্তর হোয়াট ক্যান নট বি কিওর মাস্ট বি এন্ডিওর এখানে হোয়াট ক্যান নট বি কিওর এখানে অবজেক্ট উ্য রয়েছে যে উই মাস্ট এনডিওর প্যাসিভে রয়েছে একটি ব্যান্তাবে উই মাস্ট এনডিওর হোয়াট উই ক্যান নট কিওর এটা খুব গুরুত্বপূর্ণ একটি বাক্য শি থিংকস দ্যাট হি ডিড ইট তাহলে সি থিংস সি এখানে সাবজেক্ট থিংকস হচ্ছে ভার্ভ আবার দ্যাটের পরে হি হল সাবজেক্ট ডিড হচ্ছে ভার্ভ ইট হচ্ছে অবজেক্ট প্রথমটা প্রেজেন্ট আছে পরেরটা পাস্ট ইন্ডিফিনাইট আছে প্রথমটা প্রেজেন্ট ইন্ডিফিনাইট সো ইট ইজ থট বাই হার দ্যাট ইট ওয়াজ ডান বাই হি ডু ইউ নো দ্য পাসওয়ার্ড ডু হচ্ছে প্রেজেন্ট টেন্স কে চেনাচ্ছে ইউ হলো সাবজেক্ট নো হলো ভার্ব দ্য পাসওয়ার্ড হচ্ছে অবজেক্ট ইজ দ্য পাসওয়ার্ড নোন বাই ইউ এটা হবে উত্তর হোয়াই হ্যাজ দিস বিন ডান বাই ইউ হ্যাজ হচ্ছে হ্যাজ বিন আছে মানে আছে দিজ হচ্ছে সাবজেক্ট ডান হচ্ছে ভার্ব ইউ হচ্ছে অবজেক্ট সো হোয়াই হ্যাভ ইউ ডান দিস হি পুট দ্য লেটার ইন অ্যান এনভেলপ হি হচ্ছে সাবজেক্ট পুট হচ্ছে ভাব দ্য লেটার হল অবজেক্ট এটি হচ্ছে পাস্ট ইনফিনাইট আছে দ্য লেটার ওয়াজ পুট ইন অ্যান্ড ইনফিল অপ বাই হিম দ্য টিচার ডেলিভার্ড এ লেকচার টু এ গ্রুপ অফ স্টুডেন্টস দ্য টিচার হল সাবজেক্ট ডেলিভার্ড হচ্ছে ভাব এ লেকচার টু এ গ্রুপ অফ স্টুডেন্টস এ লেকচার হচ্ছে অবজেক্ট পাস্ট ইন্ডিফিনাইট আছে বাক্যটি উত্তর হচ্ছে এ লেকচার ওয়াজ ডেলিভার্ড টু এ গ্রুপ অফ স্টুডেন্টস বাই দ্য টিচার আই অর্গানাইজড এ ব্লাড ডোনান ক্যাম্প উইথ এভরিবডি সেলফ আই এখানে সাবজেক্ট অর্গানাইজড হচ্ছে ভাব এ ব্লাড ডোনান ক্যাম্প হচ্ছে অবজেক্ট বাকিটা আদার্স পাস্ট ইন্ডিভিনাইট আছে সাবজেক্টের পরে ওয়াজ ওয়ার বসবে এ ব্লাড ডোনান ক্যাম্প ওয়াজ অর্গানাইজড বাই মি উইথ এভরিবডি সেলফ মাই পার্টস হ্যাজ বিন এস্টোলিন কেউ না কেউ চুরি করেছে একটা নিয়ে আসতে হবে এ মাই পার্টস উই কল দ্য টাইগার আওয়ার ন্যাশনাল অ্যানিমেল উই এখানে সাবজেক্ট কল হল ভারত দ্য টাইগার হচ্ছে অবজেক্ট সো দ্য টাইগার এটা প্রেজেন্ট এনসার হচ্ছে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট উত্তর হচ্ছে দ্য টাইগার ইজ কল্ড আওয়ার ন্যাশনাল অ্যানিমেল বাই আস ইট ইস টাইম টু সে আওয়ার প্রেয়ার সো ইট ইজ টাইম টু বি সেট আওয়ার প্রেয়ার্স এটা হয়ে উত্তর হি হ্যাজ ওয়ার্কড আউট দ্য অ্যান্সার্স কেয়ারফুলি তাহলে দ্য অ্যান্সার্স হ্যাভ বিন ওয়ার্কড আউট কেয়ারফুলি বাই হিম সে কার্টস হার্ট সেলফ সি এখানে সাবজেক্ট কার্ডস ট্রল ভার হার্ট সেলফ হচ্ছে অবজেক্ট তা শি ওয়াজ কার্ডস বাই হার্ট সেলফ সেলফ থাকলে এমনভাবেই করতে হয় আই ওয়াজ লুকিং ফর এ স্ট্যাক আই হচ্ছে সাবজেক্ট লুকিং হচ্ছে ভার লুকিং ফর এ এস্ট্যাগ হচ্ছে অবজেক্ট এ এস্ট্যাগ ওয়াজ বিং লুক ফর বাই বি ডো্ট টক ইম্পারেটিভ সেন্টেন্স সো ইউ আর রিকোয়েস্টেড নট টু টক এবার টেক্সচুয়াল গ্রামার রয়েছে প্রথমে রয়েছে টেলস অফ ভ্লগ অ্যান্ডা থেকে টেক্সচুয়াল ভয়েস চেন্স এ লার্জ বোকাল ট্রি ওভার শ্যাডুল দেয়ার হার্ট এ লার্জ বোকাল ট্রি হচ্ছে সাবজেক্ট ওভার শ্যাডুড হলো ভার দেয়ার হার্ট হচ্ছে অবজেক্ট তাহলে উত্তর হবে দেয়ার হার্ট ওয়াজ ওভার শ্যাডুড বাই এ লার্জ বোকাল ট্রি ভোলা গ্র্যান্ড প্যান্ড ইজ ওয়াইফ ডিড নট মাইন্ড ইট তো ভোলা গ্র্যান্ড প্যান্ড ইজ ওয়াইফ হচ্ছে সাবজেক্ট ডিড হলো ভার মাইন্ড হচ্ছে ডিড নট মাইন্ড ইট মাইন্ড হচ্ছে ভার ইড হচ্ছে অবজেক্ট तो इट व्वज़ नॉट माइंडेड बोला ग्रैंड पा एंड हिज वाइफ इनकोरि रिभिल्ड दैट भोला ग्रैंड पा हैड टेक ग्रांडसान टू द फेस्टिवल इनकोरि सबजेक्ट रिभिल्ड भार। और भोला ग्रैंड पाइ दैट पर्त एक तो इट व्वज़ रिविल्ड ब इनकोरि दैट भोला ग्रांडपा हाजेक्ट टेकन हल भार हिज ग्रैंडसन हबजेक्ट दैट हिज ग्रांडसन हेज हेड बीन टेकन बोला বয় হচ্ছে অবজেক্ট উত্তর হচ্ছে দ্য টু ফিঙ্গার্স অব দ্য বয় হ্যাড বিন টাইটলি হেল্ড অন বাই হিম হি রিমেম্বার হিজ গ্র্যান্ড হি এখানে সাবজেক্ট রিমেম্বার্ড হলো ভার্ট হিজ গ্র্যান্ডসান হচ্ছে অবজেক্ট তাহলে হিজ গ্র্যান্ডসান ওয়াজ রিমেম্বার্ড বাই হিম মাই ফাদার চুজ টু সারপাইড মেন ফ্রম আওয়ার পার্টি মাই ফাদার হচ্ছে সাবজেক্ট চুজ হলো ভার্ট টু শার্পাইড মেন হচ্ছে অবজেক্ট তাহলে টু শার্পাইড মেন ফ্রম আওয়ার পার্টি আর চুজেন বাই মাই ফাদার নেক্সট হচ্ছে দ্য গ্র্যান্ডসান ওয়াজ ফাউন্ড বিফোর লং দ্য গ্র্যান্ডসন হলো সাবজেক্ট ফাউন্ড হচ্ছে ভার বাকিটা অবজেক্ট এখানে নেই তাহলে লোকেরা খুঁজে পেয়েছে দ্য পিপল ফাউন্ড দ্য গ্র্যান্ডসান বিফোর লং হি হ্যাট টেকেন এ কজি শেল্টার আন্ডার এ কাউজ ভালি হি এখানে সাবজেক্ট টেকেন হলো এ কজি শেল্টার হচ্ছে অবজেক্ট বাকিটা আদার্স এ কজি শেল্টার হ্যাড বিন টেকেন আন্ডার এ কাউজ ভ্যালি বাই হিম ভোলা গ্র্যান্ড পা টোল্ড বাই ফাদার অ্যান্ড হিজ ফ্রেন্ডস দ্যাট হি হ্যাট সিন এ গ্যাং অফ পাইরেটস ভোলা গ্র্যান্ড পা হল সাবজেক্ট টোল্ড হচ্ছে বাট মাই ফাদার অ্যান্ড হিজ ফ্রেন্ডস হচ্ছে অবজেক্ট আর দ্যাট এর পরে আরেকটা হবে হি হচ্ছে সাবজেক্ট সিন হলো হল এ গ্যাং অফ পাইরেটস হল অবজেক্ট তাহলে কমপ্লেক্সের অ্যান্ডের আগে দ্যাটের আগে একটা হবে দ্যাটের পরে একটা হবে মাই ফাদার অ্যান্ড ইস ফ্রেন্ডস ওয়াই আর টোল্ড বাই ফুলা গ্র্যান্ড পা দ্যাট এ গ্যাং অফ পাইরেটস হ্যাভ বিন সিন বাই হিম নেক্সট হচ্ছে হি হার্ড দ্য গ্রোল অফ এ রয়্যাল বেঙ্গল টাইগার হি এখানে সাবজেক্ট হার্ড দ্য গ্রোল অফ এ রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে অবজেক্ট তাহলে দ্য গ্রোল অফ এ রয়্যাল বেঙ্গল টাইগার ওয়াজ হার্ড বাই হিম দ্য টাইগার ওয়াজ স্ট্রেচিং হিজ লিমস দ্য টাইগার এখানে সাবজেক্ট স্ট্রেচিং হচ্ছে হিজ লিমস হচ্ছে অবজেক্ট তাহলে হিজ লিমস ওয়াজ বিং স্ট্রেসড বাই দ্য টাইগার নেক্সট হল ভোলা পা অলমোস্ট লস্ট হিজ সেন্সেস ইন ফিয়ার ভোলা গ্রান্ড এখানে সাবজেক্ট লস্ট হলো ভার হিজ সেন্সেস হচ্ছে অবজেক্ট এটি আছে পাস্ট ইন তো উত্তর হচ্ছে হিজ সেন্সেস ওয়াজ অলমোস্ট লস্ট ইন ফিয়ার বাই ভোলা গ্র্যান্ড নেক্সট হলো ভোলা গ্রাম পা লেটাস্ট ফর এভার ওয়ান মর্নিং লেফটাস ফর এভার ওয়ান মর্নিং ভোলা গ্রাম্পা হলো সাবজেক্ট লেফট হচ্ছে ভার আস হচ্ছে অবজেক্ট বাকিটা আদার্স উই আয়ার লেফট ফর এভার ওয়ান মর্নিং বাই ভোলা গ্র্যান্ড পার নেক্সট আই রিমেম্বার অ্যানাদার ইনসিডেন্ট অ্যাবাউট ভোলা গ্র্যান্ড আই এখানে সাবজেক্ট রিমেম্বার হলো ভার অ্যানাদার ইনসিডেন্ট হচ্ছে অবজেক্ট অ্যানাদার ইনসিডেন্ট অ্যাবাউট ভোলা গ্র্যান্ড ইজ রিমেম্বার বাই মি নেক্সট হচ্ছে অল অ্যাবাউট এ ডক লেসেন টু প্রথম বাক্য দ্য টু ওম্যান অ্যান্ড এ ম্যান ফিল্ড দ্য ভ্যাকেন্ট প্লেসেস দ্য টু ওমেন হল অ্যান্ড এ ম্যান হচ্ছে সাবজেক্ট ফিল্ড হচ্ছে ভারত দ্য ভ্যাকেন্ট প্লেসেস হচ্ছে অবজেক্ট উত্তর হচ্ছে দ্য ভ্যাকেন্ট প্লেসেস ওয়ার ফিল্ড বাই দ্য টু ওম্যান অ্যান্ড এ ম্যান নেক্সট হচ্ছে দ্য ইয়ঙ্গার ওম্যান ক্যারিড এ লিটল পিকনিজ ডগ দ্য ইয়ঙ্গার ওম্যান হল সাবজেক্ট ক্যারিট হচ্ছে ভার এ লিটিল পিকনিস ডগ হচ্ছে অবজেক্ট তাহলে এ লিটিল পিকনিজ ডগ ওয়াজ ক্যারিড বাই দ্য ইয়ঙ্গার ওম্যান নেক্সট ইউ মাস্ট টেক দ্যাট ডগ আউট এখানে ইউ হলো সাবজেক্ট মাস্ট হচ্ছে ভার্ভ মাস্ট টেক হচ্ছে ভার আর দ্যাট ডগ হচ্ছে অবজেক্ট টেক আউটটা হচ্ছে ভারবার দ্য ডগ মাস্ট বি টেকেন আউট বাই ইউ এটা হবে উত্তর আই শ্যাল সার্টেনলি ডু নাথিং অফ দ্য কাইন্ড আই এখানে সাবজেক্ট ডু এখানে ভার্ভ নাথিং অফ দ্য কাইন্ড হচ্ছে অবজেক্ট প্রেজেন্ট ইন্ডিফিনাই ভা এটা হচ্ছে ফিউচার ইন্ডিফিনাই আছে নাথিং অফ দ্য কাইন্ড শ্যাল বি ডান বাই এটা হবে উত্তর ইউ ক্যান টেক মাই নেম অ্যান্ড অ্যাড্রেস ইউ এখানে সাবজেক্ট ক্যান হচ্ছে টেক হলো মাই নেম অ্যান্ড অ্যাড্রেস হচ্ছে অবজেক্ট মাই নেম অ্যান্ড অ্যাড্রেস ক্যান বি বাই ইউ এটা হবে উত্তর শি হ্যাড এভিডেন্টলি এক্সপেক্টেড দ্য চ্যালেঞ্জ শি এখানে সাবজেক্ট এক্সপেক্টেড হলো ভার দ্যালেঞ্জ হচ্ছে অবজেক্ট তাহলে দ্য চ্যালেঞ্জ হ্যাডিন এভিডেন্টলি এক্সপেক্টেড বাই হ্যা ইট উড কিল মি ইট এখানে সাবজেক্ট কিল হলো ভার মি হচ্ছে অবজেক্ট তাহলে আই উড বি কিল্ড বাই ইট নেক্সট হচ্ছে দ্য কন্ডাক্টার পুল দ্য বেল দ্য কন্ডাক্টার হলো সাবজেক্ট পুল্ড হচ্ছে ভার দ্য বেল হলো অবজেক্ট তাহলে দ্য বেল ওয়াজ পুল্ড বাই দ্য কন্ডাক্টার কল দ্য পুলিশ কল হচ্ছে ভার্ভ দ্য পুলিশ হচ্ছে অবজেক্ট তা লেট দ্য পুলিশ বি কল লেটস মেক হিম গিভ আস আওয়ার ফেয়ার্স ব্যাক এটা কী হবে এটা হচ্ছে লেট আওয়ার ফেয়ার্স বি গিভ ব্যাক টু আস হিউ আর জয়েন্ড বাই টু মোর কনস্টেবল হি এখানে সাবজেক্ট জয়েন্ড হচ্ছে ভার্ভ টু মোর কনস্টেবল হচ্ছে অবজেক্ট এটা প্যাসিভে আছে অ্যাক্টিভি নিয়ে আসতে হবে টু মোর কনস্টেবলস জয়েন্ট হিম সি এক্সপ্রেসড এক্সপ্রেসড হার অ্যাঙ্গার টু দ্য থ্রি পুলিশ ম্যান এখানে সাবজেক্ট এক্সপ্রেসড হলো ভার্ভ হার অ্যাঙ্গার হচ্ছে অবজেক্ট বাকিটা আদার্স হার অ্যাঙ্গার ওয়াজ এক্সপ্রেস টু দ্য থ্রি পুলিশ ম্যান বাই হার নেক্সট হলো হিজ কন্ডাক্ট ওয়াজ ক্রিটিসাইজড ইন ফেস বাই দ্য প্যাসেঞ্জার্স হিজ কন্ডাক্ট এখানে সাবজেক্ট ক্রিটিসাইজড হলো ভার্ভ দ্য প্যাসেঞ্জার্স হল অবজেক্ট প্যাসি ব্যাচি অ্যাক্টিভি নিয়ে আসতে হবে দ্য প্যাসেঞ্জার্স ক্রিটিসাইজড হিজ কন্ডাক্ট ইন হিস ফেস দ্য কন্ডাক্টর পয়েন্টেড টু দ্য ডগ দ্য কন্ডাক্টার হলো সাবজেক্ট পয়েন্টেড হচ্ছে ভার্ভ দ্য ডগ হচ্ছে অবজেক্ট তাহলে দ্য ডগ ওয়াজ পয়েন্টেড টু বাই দ্য কন্ডাক্টর তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে